বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। আজকে নতুন একজনকে নিয়ে ভিডিও করতে এসেছি। একটা করেছিলাম, এটা সেকেন্ড ভিডিও। তাকে কে বলো তো করে কথা বলে সে, বুঝতে পারছো? কথা বলতে গেলে করে, মানে নিঃশ্বাস পায় না, ওইটা মুখ দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস দুটোই বেরায়, নাক দিয়ে কোনো কাজ হয় না, এইরকম করে কথা বলতে গেলে। এবার বুঝে নাও কি। আরে জলনদ্বীপের মাসি গো, জলনদ্বীপের মাসি, এক ঘটি জল যে বেশি খায় জলনদ্বীপের নামে। আর জলনদ্বীপের বয়সটা অনেক বেশি, আমাদের সন্দ্বীপের বয়সটা জলনদ্বীপের মাসির থেকে অনেক বেশি, জলনদ্বীপের মাসির খুব কম। সেজন্য জলনদ্বীপকে লোকটা লোকটা লোকটা। আরে বাবা, ছেলেটা বল তবু একরকম হয়, লোক কোথায় হলো? ও মাসি, লোক কোথায় হলো গো? তুমি এই বয়সে দুই হাতে নেল পালিশ পরেছো, নেল পালিশ পরে ক্যামেরাতে আবার দেখিয়ে চলে যাচ্ছ, আর এই হাতটা পরিয়ে এর ক্যামেরা ধরে আছো, কেঁপেই চলে যাচ্ছে, দেখে তো মনে হচ্ছে নার্ভের রোগী। একটু রেস্ট করো মাসি, একটু রেস্ট করো। জলনদ্বীপকে নিয়ে ভাবতে হবে না, জলনদ্বীপ তিনতলা বাড়ি ফাঁদিয়ে নিয়েছে, ওর যা জমি জায়গা আছে বসে খেলেও চলে যাবে। জলনদ্বীপকে নিয়ে অত টেনশান করো না তুমি। তুমি ওই যে বলছো না ট্রেন্ডিংয়ে যার নাম চলছে এখন, তাকে নিয়ে তোমার এত যেমন ট্রেন্ডিং ট্রেন্ডিং করছো, সেই রকম তুমি করতে থাকো। তোমার এক ঘটি জল যার নামে বেশি খাও সে ট্রেন্ডিংয়ে নেই, খুব ভালো। কারণ সতের সঙ্গে কাউকে থাকতে হয় না। সৎ মানুষ যে কোনো বিপদ আসলে আসুক, আঁচ আসুক, যেভাবে হোক ভগবান তাকে পার করিয়ে দেয়। আর তুমি যার কথা বলছো সে দেখো বারবার কিন্তু ফাঁদে পড়ে যায়, এত তো চেষ্টা করে, এই মাঠঘাট দেখাচ্ছে, দোকান দেখাচ্ছে, এই দেখাচ্ছে, বাড়ির কাছে গিয়ে প্রুক করে ভিডিওটা বন্ধ, ফ্ল্যাটে গিয়ে চালু করছে। তাহলে আর তোমার ওইটা সিংহিনী, তাই সিংহিনী না বাচ্চাকে নিতে এলে না আক্রমণ করে। তোমার সিংহিনী কেমন গো, বাচ্চা ফেলে দিয়ে চলে যায়। মাসি তো মাসি। আর এর সত্যি তাই, আমি একজনের মুখে শুনলাম, আমার খুব প্রিয় মানুষ সে মানুষটা, তো তার মুখ থেকে শুনলাম যে তার বাসন কাসন খুব নোংরা। তারপরে আমি ভাবলাম তার কি তাহলে চ্যানেল আছে, আর একটা ব্লগ চ্যানেল আছে। তারপরে আমি ভাবলাম শর্টে গিয়ে দেখি তো, এ বাবা বাসন কুসুনে কি হালাত গো, এ তো কালো কালো বাসন সব, দেখে মনে হচ্ছে মাজে না, কখন মাজবে, হাতে জোর নেই তো, ক্যামেরাটা ধরে আছে তাই তো এরকম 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 নাড়বে, প্রবলেম যে বোঝাই যাচ্ছে, হাতটা এরকম এরকম করেই চলে যাচ্ছে। আরে দুই হাতে নেল পলিশ পরেছে, সে কখন বাসন ঘষবে। আমাদের দেখো এই হাতে নেল পলিশ তাও উঠে গেছে, কালকে পরেছি, কেউ বলবে? আরে এই হাত দেখো কোনো কিছু নাই। আর এই জলনদ্বীপের মাসি দেখো দুই হাতে নেল পলিশ পরে বসে গেছে ক্যামেরার সামনে, কখন বাসন ধোবে, বাসনগুলো দেখলে রুচিতেও আসে না। আর তোমার ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সেই শুনলাম একজনের মুখে, ওই যে বললাম প্রিয় মানুষের শুন, হায় ভগবান, ফ্রাইড রাইস আর স্যালাড নিচে পাশে সাদা ভাত মনে হচ্ছে। ও আবার সন্দীপের বিরিয়ানিকে বলছে যে সাদা সাদা ভাতটা ছেলের পাতে দিল, আর হলুদ হলুদ ভাতটা সন্দীপ আর সন্দীপের মা খেলো। আমরাও তাই করি রে জলনদ্বীপের মাসি, আমরাও তাই করি। সন্দীপের নাই ওটা হচ্ছে বউ ফেলে যাওয়া ছেলে, কিন্তু আমাদের তো স্বামী স্ত্রী দুজনেই আছি। আমরা যদি বিরিয়ানি করি না, ওই সাদা সাদা ভাতটা আমি আমার ছেলেকে দিই। আমার ছেলে 6+ চলছে, সেহেতু আমি সাদা সাদা ভাতটা ওকে দিই, আর ঝাল ঝাল ভাতটা যেটা মশলা ভাত সেটা আমরা তিনজন খাই, বড় ছেলে, আমি আর আমার হাজবেন্ড। এটা হচ্ছে দায়িত্ব, কারণ বাচ্চাটা মশলা ভাত খেতে পারবে না। তুই এগুলো বুঝিস? তুই তো ফ্রাইড রাইস বানিয়েছিস সাদা ভাত, তাই মনে হচ্ছে তার ভিতর স্যালাডের যে গাজরগুলো, তোমরা দেখে এসো, স্যালাডের যে গাজরগুলো সেইগুলোই ফ্রাইড রাইসের ভেতর দিয়েছো। অত বড় বড় গাজর কে খায়? আমার ঘরে র্যাবিট আছে, অত বড় বড় কেটে দিই আমি ওই র্যাবিটের গাজরগুলোর মতো। সত্যি বলছি, অন গড, আমি আমার চিন্টুকে ওইভাবে গাজর কেটে দিই, কাকড়ি গাজর ওইভাবে, শসা আর গাজরটা ওইভাবে কেটে দিই, গোল গোল রিং রিং করে কেটে দিই, ওই রকম পুরো লাগছে। ওই রকম স্যালাড কেউ খায়? আর ফ্রাইড রাইসের সঙ্গে ওই রকম গাজর দেয়, বিনসও নেই, কাজু নেই, কিশমিশও নেই, ঘিও নেই, সাদা ভাত আর গাজরগুলো হাঁ করে তাকিয়ে আছে। ওই গাজর খেয়েই গাজরই হয়ে গিয়েছে, মানে গাজনি হয়ে গেছে, গাজনি, সব কিছু ভুলেই যায় আমাদের জলনদ্বীপের মাসি। জলনদ্বীপের মাসি আগের ভিডিওগুলো কেন দেখে না? জলনদ্বীপের এখনকার ভিডিওগুলো দেখে তেতে পুড়ে যায়। সত্যি মানে ভিডিওটা দেখছি আর আমার মাথা গরম হয়ে যাচ্ছে, দেখছি আর মাথা গরম হয়ে যাচ্ছে। ওর কথা হচ্ছে লোকটা খারাপ, জলনদ্বীপ মানে সন্দীপ খারাপ লোকটা, তাও আবার আমরা আজ পর্যন্ত সন্দীপকে আমরা লোকটা বলতে পারি না, বা তার বউকে আমরা মেয়েটাই বলি, ওই বুড়িটা এ কথা বলতে পারি না, কারণ বয়স তুলনায় মানুষকে কথা বলতে হয়, আর মানুষকে পছন্দ না হলেও তাকে সম্মানটা দিয়ে কথা বলতে হয়। হ্যাঁ, আমরা নাম ধরেই ডাকতাম, যেখানে একটু নামে কি আছে তোমরা প্রত্যেকে জানো, সেহেতু নামে যেহেতু প্রত্যেকের নাম ধরে ডাকা উচিত না, সেহেতু একটা নাম সবাই প্রত্যেককে দেয়। ও যেমন সন্দীপকে জলনদ্বীপ বলেছে, সেরকম আমরাও ধবলা বলেছি। ধবলাটা তবু তো ভালো ডাক, যেহেতু ও পরিষ্কার লাল টুকটুকে আপেলের মতো ছিল, সেহেতু ধবলা নাম বলা হয়েছে। আর কিছু আমি কিন্তু গামলা টামলা এসব বলি না, আমি ধবলাই বলি। আর ধবলা নাকি সিঙ্গিনী, ও নাকি জলনদ্বীপের মাসি কালকে ভিডিও করেছিল যে সিঙ্গিনী ঘুমাচ্ছে, সিঙ্গিনীকে জাগাস না, সিঙ্গিনী ঘুমাচ্ছে, সিঙ্গিনীকে জাগাস না। তো সব জাগিয়ে দিল সিঙ্গিনীকে, সিঙ্গিনী খেপে গেছে। আজকে দেখলা তো সিঙ্গিনী জেগে উঠেছে। আমি কালকেই বলেছিলাম সিঙ্গিনীকে জাগাস না, সিঙ্গিনী রেগে গেলে কিন্তু তোদেরকে একবারে শেষ করে দিবে। আরে ও সিঙ্গিনী তাই না? আমরা তো জানতাম সিঙ্গিনী বাচ্চা কাচ্চা কোনোদিন ফেলে আসে না। সিঙ্গিনী যেখানে যায় বাচ্চা কাচ্চা কাঁখায় নিয়ে যায়। এই সিঙ্গিনী কেমন গো? ও জলনদ্বীপের মাসি, এই সিঙ্গিনী কেমন যে তোমার সিঙ্গিনী বাচ্চা ফেলে দিয়ে পালিয়ে যায়? তারপরে বলছে দেখলি তো, দেখলি তো, আমাদের সিঙ্গিনী জেগে উঠেছে, বাবার নামে ফ্ল্যাটের এগ্রিমেন্ট করবে না তো অন্যজনের নামে করবে, ও যেহেতু সার্ভিস আছে বাবার নামে করবে। কে বলেছে যে সার্ভিস থাকলে তার নামে করা যায়, যার দোকান পাকাট আছে তারা ফ্ল্যাট নিতে পারে না, এরকম কে বলেছে? কে বলেছে? আমরা তো বাইরে থাকি, মুম্বাইয়ে থাকি, তো আমাদের তো হোটেল আছে, আমরা ফ্ল্যাটে থাকি। কে বলেছে যে সার্ভিস ছাড়া ফ্ল্যাটে দেয় না? আর ফ্ল্যাটে নাকি এগ্রিমেন্ট হয়, পুলিশ ভেরিফিকেশন চলে। কে বলেছে? কই আমাদের এখানে তো চলে না, ওদের ওখানে নাকি চলে। মানে যা নাই তাই বলে। আর এগ্রিমেন্ট নাকি 11 মাসের হয়, এটা কোনো মানে নেই। কেউ 11 মাসের করে, কেউ 5 বছরে করে, কেউ 3 বছরের করে, যে যেমন থাকবে সে সেই রকম এগ্রিমেন্ট করে। এগ্রিমেন্টটা কেন করে? এগ্রিমেন্ট করলে যেমন মালিকেরও লাভ আছে, তেমন যে নিবে মানে ক্রেতা তারও লাভ আছে। যে কোনো কাজে এখন এগ্রিমেন্টটা লাগছে। আমরা যেই ফ্ল্যাটেই যাই না কেন আমাদের এগ্রিমেন্ট করতে হয়। আর হচ্ছে এটা সুবিধা হয় আমাদের গ্যাস তোলার জন্য বলো, ছেলেদের ভর্তি করার সোর্সে বলো, যেখানে হোক এখন এগ্রিমেন্ট মাস্ট। আর নাহলে ইলেকট্রিক বিল, এইগুলো মাস্ট। সেহেতু ইলেকট্রিক যেহেতু ফ্ল্যাটে থাকি, ইলেকট্রিক বিল দিয়ে কোনো অত কাজ চলে না, সেহেতু আমাদের এগ্রিমেন্ট দিয়ে কাজ চালাতে হয় অনেক কিছু। সেহেতু প্রত্যেকে করতে পারে এগ্রিমেন্ট। এরকম কিছু না যে এগ্রিমেন্ট দেখাতে হয় এত ইনকাম, এত ইনকাম, তাছাড়া ফ্ল্যাট পাওয়া যায় না। এই কে বলেছে রে তোকে? ফালতু বকে। সব জায়গায় সব রকম আছে। ওর তো খুব ভালো লেগেছে, মা গিয়ে পরিষ্কার করলো, কি সুন্দর বাড়িঘর, কি সুন্দর বাড়িঘর। মা গিয়ে আজকে যাই হোক পরিষ্কার করলো মার বৌদি থেকে। কালকে কি করেছিল, কি ছিটছিল বসে বসে? তোর ওই ধবলা কি ছিটছিল বসে বসে? একদিকে দেয়াল পরিষ্কার করেছে আর একটা ওয়ালের হাফ পরিষ্কার করেছে। কি করেছে তাহলে? আম খেতে বিরিয়ানি খেতেই শেষ দিন। আর আজকে কি বাড়ির লোক গিয়েছে সেই জন্য তোমার ডাল পটল ভাজা তোমার এটা ওটা করে নিয়ে গেছে, তাও মা রান্না করে নিয়ে গেছে। মা রান্না বান্না করেছে, ঘরের কাজ কমপ্লিট করেছে, এসে আবার মেয়ের ফ্ল্যাট পরিষ্কার করে দিচ্ছে। কি করছিল তোর মালকিন? কি করেছে? না জিনিসগুলোকে ওপেন করেছে, না তোমার জিনিস গুছিয়েছে, দেড়খানা ওয়াল শুধু পরিষ্কার করেছে, আর কিচ্ছু করেনি। আর জানলাগুলো প্রুক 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 রং করা ব্রাশ দিয়ে করে নিয়েছে। ব্যাস, 1.5 থেকে 2 ঘন্টার কাজ আমি ধরে নিচ্ছি কথায় কথায়, 1.5 ঘন্টায় কমপ্লিট হয়ে যায়। সেখানে আমি 2 ঘন্টা ধরছি কাজটা। 2 ঘন্টা কাজ করতে গিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই ফ্ল্যাটে কাটিয়ে বাড়ি গিয়ে বলে গা হাত পা ব্যথা করছে। তাহলে বুঝ যে সন্দীপরা কোনোদিন কাজ করায়নি। সন্দীপদের ঘরে মালকে মানে রানীর মতো ছিল, সন্দীপদের ঘরে রানীর মতো ছিল, সেজন্য এখন হাঁটতে চলতে গেলে হাঁপিয়ে ধুকিয়ে যায়। তোদের সব ধুকানি রোগ হয়ে গেছে, হাঁটতে চলতে গেলে ধুকিয়ে যাস সব। তো কাজ করবে কি? আর তোর রান্নাঘরের যে ছিঁড়ি, ওই মুম্বাইয়ে আসিস, আমি করে খাওয়াবো। আর নাহলে আমি যদি কলকাতা যাই তুই আমাকে বলিস তোর ঠিকানাটা কোথায়, আমি গিয়ে তোকে খাইয়ে আসবো। তোমার পাও ভাজি ওরকম হয় রে? ঠ্যাঙা পাও ভাজি ওরকম হয়? মুম্বাই পাও ভাজি বিখ্যাত, তুই আর তোর পাও ভাজি দেখলে না, মানে তারপরে বাটার লাগাচ্ছি, বাটার, ওই বাটারটাই কোম্পানি। তাছাড়া পাউটা পেয়েছিস সেটা ঠিক আছে, আর তোর ভাজিটা দেখে মনে হচ্ছে ক্যাল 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 করছে। পাও ভাজি খাচ্ছে, সব কিছু ওরকমই হয়। রান্নার তো ছিঁড়ি নাই, কোনো টেস্ট নাই, কোনো কিছু নাই। আর কড়াই সমেত কে নিয়ে টেবিলে বসে রে? হ্যাঁ, তুই অন্য কাপড়, মানে আমরা কি করি, রান্না করি, রান্না করে বাটিতে হোক যেতে গামলাতে হোক এরকম ঢেলে ঢেলে টেবিলে রাখা হয়। ও কী করছে, কড়াই সমেতই টেবিলে রাখছে, কড়াই থেকে তুলছে আর খাচ্ছে। কি কাজের ঢঙ্গিনি রে ভাই তুই! আর তুই আবার বলছিস সংসার করা, ওই তোর মতো পাবলিকগুলোই ওগুলো পছন্দ করবে। তুই বলছিস না যে সন্দীপ যেমন সেরকম পাবলিকগুলোই দেখবে। হ্যাঁ ঠিক বলেছিস, সন্দীপের মতো সংসারী, বুদ্ধিমতী, বুদ্ধিমত্তা এরাই কিন্তু সন্দীপের ভিডিওটা ভালোবাসে বা দেখবে। তোর মতো ওই যে নচ্ছার বাসন কুসন দেখ তো, দেখবি বাসন কুসন দেখবি, রান্না আজকে দেখবি? আরে নিরামিষ রান্না করেছি তাও চেটে পুটে খেয়ে যাবি কালার দেখলে। আর তোর কালার দেখলে মনে হয় ফ্যাত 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 করে, কেউ খেতে যায় না তোর বাড়িতে। দেখাস তো যে 10টা লোক খেয়ে গেছে তোদের বাড়িতে, ওই ছেলেকে দেখা দিস। আর তোর বোধহয় হাজব্যান্ড আছে কি জানি না, আমি তোর ভিডিও দেখিও না, বলতে পারবো না। দিস ছেলেকে দিস আর খাস। তোর আবার রান্না, আর চারিদিকে টেবিলের একদম ছড়ানো, বাসি পান্তা হাগা মুতা ছোচা সব ছড়ানো। কি রান্না করিস তুই এত? সব সিদ্ধ সিদ্ধ কেমন ক্যালক্যালানি ঢাল ঢালানি। তোর খাবার দেখলে না খাবারের কথাই ভুলে যাবে মানুষ। তোর এই চিকেন রান্না বল, আর তুই ফ্রাইড রাইসই বল, আর তুই চিকেন ই বল, তোর খাওয়াই ভুলে যাবে।
ইডলি করেছে, ইডলি তো ট্যাক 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 করে নড়ে বেড়াচ্ছে। ইডলি ইডলি করে দেখিয়ে দেবো একদিন, দেখিয়ে দেবো। আছে ও আমার, দেখে নিচে ডেলি ব্লগ করেছি, গিয়ে দেখে আয় রান্নাবান্নাগুলো, গিয়ে দেখে আয় কেমন। ছাগল কোথাকার। ও আবার হাত কাঁপছে রীতিমতো, মানে এর কত টেনশান নেই মানুষের জন্য ভেবে দেখো। ও নার্ভের পেশেন্ট রীতিমতো, আর নিঃশ্বাস পায় না করে। আর সে বলে কি না যে আমাদের মতো, এই কি যাদের মতো যে তাদের মতো সেই ব্লগ দেখে। আর সন্দীপের বাবাকে নাকি খেতেই দেয় না। কি গো সন্দীপ, সব খাবারগুলো তোমার মা তুমি খেয়ে নাও, তোমার বাবা এক হাঁড়ি ভাত রান্না করো, তোমার বাবা কিচ্ছু খেতে দাও না, দাও না, ওই যে এগরোল বানিয়ে খেতে দাও, তোমার ই বানিয়ে খেতে দাও, ওগুলো চোখে দেখতে পায় না। তুমি ভিডিও করে করে দেখিও সন্দীপ, তুমি ভিডিও করে করে দেখিও। তোমার বাবা যখন, তোমার মা খাক না খাক, তুমি ছেলে যখন খাবে আর বাবা যখন খাবে সবসময় ভিডিও করবে এই নচ্ছাড়গুলোর জন্য। আরে বাবা, বাবাকে কেউ খেতে না দেখাবে? আমার বাবা যেমন, আমার শ্বশুরও যেমন, বাবাও তেমন। দুপুরবেলা হলো, মাথায় জল পড়লো, আগে খেতে দাও। সে কে খেলো কে খেলো না, কে থাকলো, কে আত্মীয় হলো, কে কী হলো, মাথায় জল পড়লো না কেন, খেতে দাও। কিচ্ছু দেখে না, না জামাই দেখে না ঝি দেখে যে না জামাইরা এসেছে রান্না দেরি হচ্ছে, বা জামাইরা এসেছে জামাইরা আগে খেয়ে নিই তারপরে আমরা খাবো। বা আমার বাবাও জানে না, আমার শ্বশুরও জানে না, আগে খেয়ে নেয় তারপরে আবার আমরা বসি। তো কি হয়েছে, কি হয়েছে? আর সন্দীপ নাকি কালকে যে ভাতটা ছেলেকে খাইয়েছে, আমরাও করি, তুইও করেছিস, তুই ভুলে গেছিস আসলে, নার্ভের প্রবলেম, টেনশান নিস, সব ভুলে যাস। প্রত্যেক মা বাবাই কিন্তু ছেলের যখন ভাত খাওয়ানো হয় একটু আমরা টেস্ট করে দেখি, খাওয়াতে খাওয়াতে বাচ্চারা কি অনেকটা সময় করে, তখন আমরা হয়তো মুখে একটু তুলে খেয়ে দেখি যে না জিনিসটা তো ভালো। একবারে বেশি হয়তো মাছের কাঁটা টাটাগুলো হয়তো চিবিয়ে খায়, কি হয়তো পাশে সবজিগুলো একটু টেস্ট করে দেখি, তো কি হয়েছে। মানে সব কিছু বলতে হবে ওকে। মানে যে ক্যামেরাতে দেখাচ্ছে নছারগিরি, যে ই করে চলে যাচ্ছে, প্রেম করছে, অন ক্যামেরায় বলছে যে না আমার যে হাত ধরেছিল সেই আছে জীবনে, তখন তার থেকে কিছু বলা হচ্ছে না। ওহ বাহ ভালো করেছো, ওখানে সুখ পাওনি এখানে সুখ করতে এসেছো, বাহ ভালো করেছো। আরে চায়ের কথা, এখন চা খায়, 5 বছর থেকে চা খায়নি, এখন চা খাচ্ছে। খা খা খা, 5 বছর থেকে চা খাসনি, চা খা, মিষ্টি খা, এ খা ও খা, খা সারাদিন খা, তোকে খেতে কেউ বারণ করেনি। ওই যে এখন ফ্ল্যাট নিয়েছিস বাজারে পড়ে, শুধু কিনবি আনবি খাবি, কিনবি আনবি খাবি, আর তোর সঙ্গে যে থাকবে তাকেও খাবি, তার একটু হওয়া দরকার হেলদি, কিন্তু তুইও খাস, তোর ওই মানুষটাকেও খাওয়াস, বুঝলি ধবলা?
জলনদ্বীপের বুড়ি কথা বলতে হাসি হাসি আনি হানি মানি খানি, মানে কথা বলতে গেলে মনে হয় যে বোধহয় ঘুম চলে এসেছে। আর আমি ভাবছি ভিডিওটা আমি কি করে শেষ করব, ছাতা স্পিড আমি বাড়াতে পারি না, সবাই তো সব পারে না, স্পিড বাড়াতে পারি না। আমি ভাবছি এটা স্পিড বাড়িয়ে কি করে আমি শুনবো, আমার এত বিরক্তি লাগছে। এবার শুনতে হবেই, কন্টেন্ট পাচ্ছি ওখান থেকে, ভিডিও নামাবো, শুনতে হবেই। এবার স্বার্থেতে আমি ওই ভিডিওটা দেখলাম ভাই, আমার দেখতে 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 এত আলস্যি লাগছে, মনে হচ্ছে ঘুম থেকে উঠেছি আমি দুপুরে, আবার মনে হচ্ছে আমি ঘুমিয়ে যাব, আবার মনে হচ্ছে আমি ঘুমিয়ে যাব এই জলনদ্বীপের মাসির ভিডিও দেখতে গিয়ে। আর সীমাদিকে বলে কিনা যে সীমাদি নাকি কন্টেন্টের জন্য ওদের বাড়ি যেত, এখন নাকি সন্দীপ তাড়িয়ে দিয়েছে। মানে ঝাঁটা নিয়ে সন্দীপদেরকে যারা যারা যা বলতো তাদেরকে বিদায় করতে যেত, সেই ঝাঁটা দিয়ে নাকি সন্দীপরা সীমাদিকে তাড়িয়ে দিয়েছে। হায় ভগবান, একটা মানুষ একটা মানুষের বাড়ি যেত, এখন যদি দুদিন না যায় তার অসুবিধা, তার প্রবলেম। সীমাদি এখন ওই ম্যাডামকে পেয়ে ছুটে বেড়াচ্ছে, এখান থেকে ওখান, ওখান থেকে এখান করে বেড়াচ্ছে। তা সে যদি না যায় সেই দায়টাও সন্দীপদের। পারিস জলনদ্বীপের বুড়ি, এত টেনশান নিস না। তোকে দেখে আমার সত্যি মানে কষ্ট বল, করুণা বল, আর ভাবছিলাম যে ইমিডিয়েটলি ডাক্তার দেখানো দরকার তোকে, কারণ তুই যেভাবে হাত ঢিলাচ্ছিলি না, আমার ভয় লাগছে তোকে দেখে রীতিমতো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো? টাটা।